Thank you and welcome all. জীব বিশ্লেষ্য বর্জ্যগুলিকে ব্যাকটেরিয়ার দ্বারা বিশ্লেষণ করার পদ্ধতিকে কি বলা হয়? উত্তর কম্পোস্টিং। নেক্সট, কম্পোস্টিং পদ্ধতিতে কি উৎপন্ন করা হয়? উত্তর জৈব সার, হিউমাস বলা হয় যাকে। নেক্সট, পারমাণবিক শিল্প থেকে কোন বর্জ্য নির্গত হয়? উত্তর তেজস্ক্রিয় বর্জ্য। নেক্সট, বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে কি বলা হয়? উত্তর ই বর্জ্য। নেক্সট, উচ্চ তাপমাত্রায় বর্জ্য পদার্থ পুড়িয়ে ফেলার যন্ত্রের নাম কি? উত্তর ইনসিনারেটর। নেক্সট, গঙ্গা দূষণ নিয়ন্ত্রক পরিকল্পনার নাম কি? উত্তর নমামি গঙ্গে। নেক্সট, কলকারখানায় স্ক্র্যাবার ব্যবহৃত হয় কোন দূষণ নিয়ন্ত্রণের জন্য? উত্তর বায়ু দূষণ। নেক্সট, বিপজ্জনক বর্জ্য ফেলার জায়গাকে কি বলে? উত্তর সিকিওর ল্যান্ডফিল। নেক্সট, কলকাতা পৌরসভার অধিকাংশ বর্জ্য কোথায় ফেলা হয়? উত্তর ধাপাই। নেক্সট, একটি সংক্রামক বর্জ্যের নাম লেখো। সংক্রামক বর্জ্য ইঞ্জেকশনের সিরিঞ্জ, রক্তপুঁজ মাখা কাপড় ইত্যাদি। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? উত্তর পাঁচই জুন। নেক্সট, ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া জলকে কি বলে? উত্তর লিচেট। নেক্সট, চিনি শিল্পের বর্জ্য পদার্থকে কি বলে? উত্তর ব্যাগাসি, অ্যাকচুয়ালি আখের ছিবড়াগুলিকে বলে। ফ্লাই অ্যাশ কি তৈরিতে অধিক ব্যবহৃত হয়? উত্তর ইট তৈরিতে। নেক্সট, বর্জ্য পদার্থ পচনের ফলে উৎপন্ন গ্যাসগুলিকে কি বলা হয়? উত্তর ল্যান্ডফিল গ্যাস। নেক্সট, কেঁচোর সাহায্যে বর্জ্য পদার্থের বিয়োজন ঘটানোর প্রক্রিয়াকে কি বলে? উত্তর ভার্মি কম্পোস্টিং। নেক্সট, কঠিন বর্জ্যের অক্সিজেনবিহীন দহনকে কি বলা হয়? উত্তর পাইরোলিসিস। নেক্সট, কোন ধাতুর প্রভাবে ব্ল্যাকফুট ডিজিজ হয়? উত্তর আর্সেনিক। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনার সর্বাধিক ক্ষতিকর পদ্ধতি কি? উত্তর ওপেন ডাম্পিং। নেক্সট, স্বচ্ছ ভারত অভিযান শুরু হয় কবে? উত্তর দু হাজার চোদ্দ সালের দোসরা অক্টোবর। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনায় রিডিউস, রিইউজ অ্যান্ড রিসাইকেলকে সংক্ষেপে কি বলে? উত্তর থ্রি আর।
নেক্সট, রাস্তার ধার থেকে বা আস্তাকুঁড় থেকে যারা পুনর্ব্যবহারযোগ্য বর্জ্য সংগ্রহ করে তাদের কি বলে? উত্তর র্যাগ পিকার। নেক্সট, জৈব ভঙ্গুর পদার্থের উদাহরণ কি? উত্তর কাগজ, কাঠ, কাপড়, সবজির খোসা ইত্যাদি। নেক্সট, জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ দাও। জৈব অভঙ্গুর প্লাস্টিক, পলিথিন, কাঁচ, ডিডিটি। নেক্সট, জৈব পদার্থ পচনের ফলে উৎপন্ন গ্যাসকে কি বলে? উত্তর বায়োগ্যাস। নেক্সট, বায়োগ্যাসের অপর নাম কি? বায়োগ্যাসকে গোবর গ্যাসও বলা হয়। নেক্সট, বায়োগ্যাসের প্রধান উপাদান কি? বায়োগ্যাসের প্রধান উপাদান হলো মিথেন, সিএইচ ফোর। নেক্সট, কোন দূষণে মিনামাটা রোগ হয়? উত্তর পারদ দূষণে। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.